একটা পুরনো ভাড়া বাড়ি শহরের এক কোণে। সস্তা বলে রিয়াদ সেখানে উঠে গেল। বাড়িটা যেন সবসময় ঠান্ডা। জানালায় ঝুলে থাকা পর্দাগুলো বাতাস ছাড়াই দুলত। প্রথম রাতে ঘুমোতে যাচ্ছিল, হঠাৎ শুনল দেয়ালের ভেতর থেকে কেউ ফিসফিস করছে, আমাকে বের করো, আমি এখনও এখানে আছি। রিয়াদ ঘাবড়ে গেল, কিন্তু ভাবল হয়তো মায়া। পরদিনও একই শব্দ। এবার সে কান লাগিয়ে শুনল দেয়ালে ফিসফিসানি স্পষ্ট শোনা গেল, তুমি এখন আমার ঘরে। ভয় পেয়ে সে টর্চ জ্বালিয়ে দেয়ালে আলতো চাপ দিল। শব্দটা যেন দেয়ালের ভেতর সরে গেল। ঠিক তখন দেয়ালের নিচে রক্তের মতো লাল তরল গড়িয়ে পড়তে লাগল। রিয়াদ দৌড়ে বের হতে গেল, দরজা বন্ধ, জানালা বন্ধ। বাতাস ভারী হয়ে উঠল। দেয়ালের ভেতর থেকে ধীরে ধীরে এক নারীর মুখ বেরিয়ে এলো, অর্ধেক পোড়া, চোখ শূন্য, ঠোঁট ফাটা। সে ফিসফিস করে বলল, আমি মরেছিলাম এখানে, এখন তুমিও থাকবে আমার সাথে। রিয়াদের চিৎকারে বাতি নিভে গেল। সকালে পুলিশ যখন দরজা ভেঙে ঢোকে, রিয়াদকে কোথাও খুঁজে পাওয়া গেল না। শুধু দেয়ালে এক নতুন মুখ দেখা গেল, যেন কেউ ভিতর থেকে আঁকা।